শ্বশুরবাড়ি মানেই আদর, যত্ন, ভালোবাসা। আর যে মানুষগুলো শ্বশুরবাড়িতে আছে সবাই একদম নিজের আপনজন, প্রত্যেকে প্রত্যেকেই আমাকে ভালোবাসবে, এই ধারণাটাই আমার ছিল। কিন্তু এই ধারণাটা বদলাতে খুব বেশি একটা সময় নিয়েছিল না। এটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই তাই, এই ধারণাটা করে আসলেও এই ধারণাটা খুব তাড়াতাড়ি বদলে যায়। তা শ্বশুরবাড়ি মানেই সেটা নিজের বাড়ি তো অবশ্যই, সেখানে কাজকর্ম তো কিছু থাকেই। তাই শ্বশুরবাড়িতে এসে যখন কাজকর্ম করতে যেতাম তবে আমার কিন্তু কোনো অসুবিধে হতো না, কারণ আমার মা আমাদের সেইভাবেই তৈরি করেছিল। যখন ক্লাস সেভেন এইটে পড়ি তখন আমার মা বলেছিল, তোমার এঁঠোটা তুমি তুলে নাও। তাহলে আমি এঁঠো কী করে তুলবো মা, এঁঠো আমি কী করে তুলবো, তুমি কী বলছো? মা বলছে তোলো, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তুলবে, আমি শিখিয়ে দিচ্ছি, এবার থেকে নিজের এঁঠোটা নিজের প্লেটটা নিজে তুলে নেবে। এ কথা বলে আমার মা এঁঠোটা তোলা শিখিয়ে দিয়েছিল। আবার এটাও বলে দিয়েছিল, কাঁটাগুলো, মাছের যে কাঁটাগুলো ফেলবে ওগুলো যেন এমন করে তুলবে যেন হাতের মধ্যে বিঁধে না যায়, তাহলে কিন্তু সেটা আবার আর এক অসুবিধেই পড়তে হবে। সেদিন থেকে মা বলেছিল এবার থেকে তোমার এঁঠোটা তুমিই তুলবে। আর তারপর থেকে কিন্তু এই কাজটা আমাকেই করতে হতো। ঠিক এইভাবেই চলতে থাকে। ঘরের ছোট ছোট কাজকর্ম, যেমন জামা কাপড় গোছানো, বিছনা তোলা, এই সমস্ত কাজগুলো আমাকেই করতে হতো। মানে যে যখন পারতো সে তো করতোই, কিন্তু আমারগুলো আমাকেই করতে হতো। একদিন মা বলল, তুমি তো তোমার জামা কাপড়গুলো কাচছো না, তোমার জামা কাপড়গুলো কেচে পরিষ্কার তুমি করো, তুমি কি নোংরা জামা কাপড় পরে স্কুলে যাবে, এখানে যাবে, ওখানে যাবে, তো তোমার জামা কাপড়গুলো তোমাকেই তো পরিষ্কার করতে হবে। এই বলে মা আমায় দেখিয়ে দিল কতটা জামা কাপড়ে কতটুকু সার্ফ দিতে হবে, কতটুকু সাবান জল গোলাতে হবে। তো সেটাও কিন্তু শিখে গেছিলাম। আমি মাকে বলেছিলাম, দূর মা, এগুলো আমি পারবো না, এগুলো আমাকে বলো না, এগুলো তুমি কেচে দাও, নাহলে মাসিকে বলো না কেচে দিতে। মা বলেছিল না, নিজের কাজ নিজে করতে শেখো, এটা শেখাটা খুব প্রয়োজন মেয়েদের। ছোট ছোট মাছ আনলেই বাবা বাজার থেকে মা বলতো, নাও এই মাছগুলো এবার কেটে নাও। আর তো মাছ কী করে কাটবো, হাত কেটে ফেলবো তো আমি, আমি পারবো না তো মাছ কাটতে। মার উপরে প্রচণ্ড রাগ হতো, মনে হতো বাবা এইরকম মা বোধহয় কারোর হয় না, শুধু আমার মাটাই বোধহয় এরকম, শুধু কাজ কাজ করে পাগল, শুধু কাজ করো আর কাজ করো। যাই হোক, প্রথমে মা বসলো, বসে মাছ কাটাটা আমাকে দেখিয়ে দিল, বলে এইভাবে কাটো মাছটা, এইভাবে ধরো। আমি ঠিক সেইভাবে ধরেই সব মাছগুলো কেটে ফেলতাম। তবে একটু সময় লাগতো। মা বলতো সময় লাগুক না, কী হয়েছে, কাজ শিখতে গেলে সময় লাগবে, আর ভালোভাবে কাজ করতে গেলে তো সময় লাগবেই। তো এইভাবে কিন্তু মাছ কাটাটাও আমি শিখে গিয়েছিলাম মার কাছ থেকে। তারপরে এইভাবে মা আমাদের সমস্ত কাজকর্ম শিখিয়ে দিয়েছিল, যে কারণে শ্বশুরবাড়ি আসার পরে কোনো কাজকর্ম নিয়ে কারোর কাছে কথা শুনতে হয়নি, সব কাজকর্মই শ্বশুরবাড়িতে করে ফেলতে পেরেছি। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই, প্রত্যেকটা মেয়ের মারই, মায়ের এই ধরনের কাজকর্ম, সাংসারিক কাজকর্মগুলো মেয়েদের শিখিয়ে দেওয়া প্রয়োজন। কারণ যতই কাজের লোক থাকুক আর যাই থাকুক, প্রত্যেক মেয়ের কিছু কাজ করতেই হয়, এটা প্রত্যেকটা মায়েরও মনে রাখা দরকার।